সর্ষে ইলিশ তো অনেক খেলেন, চলুন আজকে একটা নতুন রেসিপি করা যাক। নমস্কার বন্ধুরা, স্বাগতম অরিজিৎ রান্নাঘর চ্যানেলে। আজকের রান্না পাবদা সর্ষে কারি। কীভাবে তৈরি করে ফেলুন, ব্যাপক লাগবে। শুরু করা যাক।
সাদা তেল দিলাম কড়াতে। এবার মাছ মাছ কড়াই দিয়ে দিয়েছি, ভাজা হচ্ছে। তখন জিরে ফোড়ন, একটা তেজপাতা, দিচ্ছি।
দিলাম। গামছা নিয়ে যাই।
রসুনটা ভালো করে ফেটে নিলাম। তেলের মধ্যে একটু ভালো করে ভেজে নিচ্ছি। রসুনের কোনো গন্ধ পাবে না। এরপর আমি টমেটোটা ছেড়ে দিলাম। টমেটোটা ছেড়ে দিলাম। তাহলে কী হলো, রসুনটা কম ভাজা হলো, এটা টমেটোটা নরম হয়ে যাবে। টমেটোটা নরম হয়ে গেলে একটু আমি এর মধ্যে সামান্য করে নুন দিয়ে দেবো। সামান্য নুন দিলাম, লাগলে প্রয়োজন মতন পরে দেবো। নরম হয়ে গেল। এরপরে আপনাকে এই যে টমেটোটাকে আমি গালিয়ে নিলাম তেলের সাহায্যে। আচ্ছা, এরপরে আমি আদা বাটা দিলাম। আদা বাটা একটু দিয়ে দিলাম সামান্য করে। আদা দেওয়ার পরে মালটাকে ভালো করে একটু ভেজে নিলাম। আচ্ছা, এরপরে আমি কাঁচা লঙ্কা দিলাম, গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ওর মধ্যে। তাহলে জিনিসটা নরম হয়ে যাবে। দেখেছেন, বাদামি কালার এসে গেছে, তেলের কালার এসে গেল বাদামি কালার। তারপরে আপনি এক কাজ করেন, আচ্ছা, ঈষৎ আমি মিষ্টি দিলাম হালকা, তাতে ভালো হবে দেখতে। আচ্ছা, হালকা আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, জাস্ট টেস্ট হবে এবং কালারটা সুন্দর আসবে। হালকা দিলাম, জলটা বের দিচ্ছি আমি একটু। হালকা করে আমি একটু জল দিয়ে দিলাম, কেন যাতে মালটা কালারটা আসবে। দেখুন কি সুন্দর কালার এসছে, একেবারে দেখার জিনিস, দেখলে লোক বলবে হ্যাঁ খাবো। এই কালারটা আনতে গেলে সময় লাগে। দেখতে পাচ্ছেন এসে গেছে কালার। এরপরে আমি দুটোই কি জিরে নাকি
ভালোভাবে কষে নিতে হবে।
ভালো করে কষে নিলাম, নিয়ে আমি জল দিয়ে দিলাম পরিমতন মতন জল। এই জলটা দিয়ে দিয়ে দিলাম। এর মধ্যে এবারে ফুটে গেছে, দেখতে পাচ্ছেন। এবার আমি কি করব, মাছটা দিয়ে দেবো, ধনে পাতাটা দিয়ে দেবো। কেন ধনে পাতাটা দেবো? জিনিসটা যাতে রসটা ঢুকবে। এটা হচ্ছে ধনে পাতা দিলাম, ধনে পাতা কুচি দিলাম। এরপর আমি মাছগুলো দিয়ে দেবো। কেন মাছটা একটু সেদ্ধ করতে হবে। এটা কাঁচা সর্ষে আর সর্ষের তেল দিয়ে সর্ষেটাকে আমি দিয়ে দিলাম। এবার আপনি দেখতে পাচ্ছেন সর্ষেটা দিলাম। এরপর আপনি এটাকে একটু নাড়িয়ে দিন। এটাকে আপনি নাড়ালেন, একটু নাড়িয়ে দিলে কি হবে, যে আপনি সর্ষেটা দিলেন সর্ষে পোস্ত, এই পোস্তটা এক সাইড সাইড হয়ে যাবে।
পাবদা মাছের সর্ষে কারি। এবার আমি মাছটা লাবিয়ে দেবো, কেননা এরপরে ঝোল মরে গেলে জলটা বেশি ভালো লাগবে না। এইটাই হচ্ছে খাবারের টেকনিক। হালকা করে খাবেন, দেখতে পাবেন ভালো লাগবে। মাছটা দেখতে পাচ্ছেন। আসুন আপনারা এবার দেখুন জিনিসটা কী হয়।
ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের রান্নায়।